সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আগামী নির্বাচনকে কেন্দ্র করে বেশ কিছু জরিপ আমাদের সামনে আসছে। নতুন করে আরেকটি জরিপের ফল আমাদের সামনে এসেছে। তবে এই জরিপটি যারা চালাতে অর্থায়ন করেছে, এই নামটি খুবই গুরুত্বপূর্ণ। বর্তমানে মার্কিন ক্ষমতায় যারা রয়েছে, অর্থাৎ মার্কিন সরকার যারা চালাচ্ছে, সেই সরকারি দল রিপাবলিকান দলের প্রতিষ্ঠান রিপাবলিকান ইনস্টিটিউট, সেই প্রতিষ্ঠানটি এই জরিপটির জন্য অর্থায়ন করেছে। তারা অর্থায়ন করে এখানে একটা জরিপ চালিয়ে দেখেছে, যে ফলাফলটা এসেছে জামাত ইসলাম খুশি হওয়ার মতো। এবং এই যে জরিপ, এই জরিপ মতে শুধুমাত্র জামাত ইসলামী যদি দুটা দলের সঙ্গে জোট করতে পারে, জামাত ইসলাম নিশ্চিতভাবে এই জরিপ মতে নিশ্চিতভাবে আগামী সরকার গঠন করতে পারবে। অন্তত এই জরিপের যে ফল সেটা যোগ বিয়োগ করলে এরকমই আসে। এবং বিএনপির সঙ্গে জামাতের যে ভোটের পার্থক্য, কয়েকদিন আগে একটা জরিপ আমাদের সামনে এসেছে, সেখানে আমরা দেখলাম ভোটের পার্থক্য তিন শতাংশ কম। এখন যে জরিপটি হলো চার শতাংশ কম, অর্থাৎ বিএনপির ভোট হইলো তিরিশ শতাংশ, জামাতের ভোট হলো ছাব্বিশ শতাংশ এই জরিপ মতে। আমি একটু ব্যাখ্যা করবো আসলে এই জরিপটা কি আসলে সত্য কিনা, বা আসলে কি জামাতের ভোট এরকম কিনা, কিংবা অন্যান্যদের যে ভোটের কথা বলা হয়েছে সেটা এরকম কিনা। তবে এই জরিপের যে রেজাল্টটি এসেছে, রেজাল্টটি খুবই সিগনিফিক্যান্ট। যেমন ধরেন এখানে এনসিপির ভোট দেখানো হয়েছে যে এই জরিপ মতে এনসিপির ভোট এসেছে ছয় শতাংশ, তারপরে জাতীয় পার্টির এসেছে পাঁচ শতাংশ, তারপরে ইসলামী আন্দোলনের এসেছে চার শতাংশ। এই এনসিপি আর যদি ইসলামী আন্দোলনের সঙ্গে যদি জোট করতে পারে জামাত ইসলামী, তাহলে জামাত ইসলামী আগামীতে ক্ষমতায় আসা নিশ্চিত। কেননা জামাতের ছাব্বিশ শতাংশ ভোট, এনসিপির ছয়, ছাব্বিশে আর ছয় বত্রিশ শতাংশ, আর ইসলামী আন্দোলন বাংলাদেশের চার শতাংশ, ছত্রিশ শতাংশ, বিএনপির তিরিশ শতাংশ। তার যে এলাই, তারা তো আর জাতীয় পার্টির সঙ্গে জোট করবে না আওয়ামী লীগের দোসর এটার ভয়ে। সেই জায়গা থেকে তার যে অন্যান্য যে দলের ভোট সেটা আর কত শতাংশ, এক শতাংশ দুই শতাংশ, সেটা ছত্রিশ শতাংশতে যাইতে পারবে না। অর্থাৎ জামাত ইসলামী এই জরিপ মতে জামাত ইসলামী যদি এনসিপি এবং ইসলামী আন্দোলনের সঙ্গে জোট করতে পারে, ইসলামী আন্দোলনের সঙ্গে ইতিমধ্যেই তাদের এক ধরনের রাজনৈতিক সমঝোতা তৈরি হচ্ছে, তারা আন্দোলন করছে, এনসিপিকে যদি বাগিয়ে আনতে পারে তাহলে হচ্ছে জামাত ইসলামী আগামী সরকার গঠন করতে চাচ্ছে যাচ্ছে। এখন কথা হইল এই জরিপে যে ফলটা এসেছে এটা কি সত্য কিনা, আর মার্কিন যুক্তরাষ্ট্র কেন বাংলাদেশের নির্বাচন কেন্দ্রিক জরিপ নিয়ে ইন্টারেস্ট ফিল করছে, তাদের কেন একটা প্রতিষ্ঠান অর্থায়ন করছে, সেটাও গুরুত্বপূর্ণ। বিভিন্ন দেশে নির্বাচন হইলে এই প্রতিষ্ঠানটি অর্থায়ন এই এইরকম জরিপ করে থাকে, তাদের দেশের নির্বাচনেরও রিপাবলিকান দলের বিভিন্ন জরিপ এই প্রতিষ্ঠান থেকে, এই রিপাবলিকান ইনস্টিটিউট থেকে করা হয় বিভিন্ন সময়। এখন কথা হইল, আমাদের এখানে একটা কথা আছে যে জামাত ইসলামকে আন্তর্জাতিক শক্তিগুলো ক্ষমতায় বসাতে চায়। এখন এই জরিপ কি আমাদেরকে অভ্যস্ত করে তোলার, যেমন গত কিছুদিন ধরে যে জরিপে এসেছে সেই সব জরিপেই আমরা দেখতে পেয়েছি বিএনপি এবং জামাত ইসলামের ভোটের তফাৎ খুবই অল্প, খুবই নগণ্য, এবং জামাতের সঙ্গে যে দলগুলো রয়েছে যেগুলো একটু জামাত ঘেঁষা, সেই দলগুলোর ভোটের হিসাব নিকাশ করলে এটা বিএনপি চেয়ে এগিয়ে যাচ্ছে। ঠিক এই জরিপেও একই জিনিস এসেছে। সেই জায়গা থেকে আমাদেরকে কি অভ্যস্ত করা অভ্যস্ত করা হচ্ছে কিংবা বাংলাদেশের মানুষকে একটা বার্তা কি দেওয়া হচ্ছে যে আগামীতে জামাত ইসলামী আগামী নির্বাচনে ত্রয়োদশ সংসদ নির্বাচনে জামাত ইসলামী জয়লাভ করতে যাচ্ছে এবং সেই নির্বাচনে জয়লাভ করে জামাত ইসলাম সরকার গঠন করতে যাচ্ছে, এরকম কিছু কি বার্তা কি আমাদেরকে দেওয়ার চেষ্টা করা হচ্ছে কিনা? দেখেন, এখানে মোস্ট ইম্পর্টেন্টলি ইসলামী আন্দোলনের ভোট দেখানো হয়েছে চার শতাংশ, অর্থাৎ এই জরিপে যত জনের উপর চার হাজার নয়শো পঁচাশি জন, প্রায় পাঁচ হাজার জনের উপর জরিপ করা হয়েছে, তেষট্টিটি জেলায় তারা এই জরিপ করেছে। তো এই জরিপে ইসলামী আন্দোলনের ভোট এসেছে চার শতাংশ। আপনি যদি দেখেন দুই হাজার আঠারো সালের নির্বাচনে ইসলামী আন্দোলন অংশ নিয়েছে। আপনি বলতে পারেন দুই হাজার আঠারো সালের নির্বাচন খারাপ নির্বাচন, আমিও মনে করি খারাপ নির্বাচন না, রাতের নির্বাচন। কিন্তু ইসলামী আন্দোলনের উপর এই তৎকালীন আওয়ামী লীগের অনুকম্পা ছিল। অনুকম্পা এই জন্যই ছিল, ইসলামী আন্দোলন অন্যান্য দলগুলোর ভোট বয়কট করলেও ইসলামী আন্দোলন আওয়ামী লীগের কথা শুনে টুনে ভোট টোট করছিল। মোটামুটি আমরা দেখলাম এরপরে যে সিটি কর্পোরেশন Election হইল, স্থানীয় নির্বাচন সেগুলো করেছে, তারপরে চেয়ারম্যান মেম্বার ইলেকশনও হচ্ছে, তাদের দল একেবারে হাত পাখা প্রতীক নিয়ে করেছে। সেই ইসলামী আন্দোলন দুই হাজার আঠারো সালের নির্বাচনে ভোট পেয়েছে এক দশমিক সাতচল্লিশ শতাংশ, অর্থাৎ দেড় শতাংশের কম ভোট পেয়েছে। আর এই জরিপ বলছে ইসলামী আন্দোলনের ভোট চার শতাংশ। আচ্ছা, শেখ হাসিনার পতনের আগে পরে কিংবা হচ্ছে গত দশ বছর ইসলামী আন্দোলন কি এমন কর্মসূচি করেছে, কি এমন কাজ করেছে যার জন্য তাদের হঠাৎ করে তিন শতাংশের মতো ভোট বেড়ে যাবে? দুই হাজার আট সালের নির্বাচনে তারা এক শতাংশ ভোটও পায়নি, শূন্য দশমিক নয় চার শতাংশ ভোট পেয়েছে। তাহলে হঠাৎ করে তিন শতাংশের ভোট কিভাবে বেড়ে যাচ্ছে? তিন শতাংশ কি কম? মানে বাংলাদেশের যে ভোটার এখন বারো কোটি ভোটার, এক শতাংশ হচ্ছে বারো লাখ। তো তাহলে এই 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 এত ভোটার কি আসলে হঠাৎ করে তাদের বেড়ে যাচ্ছে? এটা একটা প্রশ্ন থাকছে। এনসিপি এখনো নির্বাচনের পরীক্ষা দেয় নাই, আমরা জানি না তাদের ভোটার কত শতাংশ। আমি মনে করি ছয় শতাংশ তাদের হইতে পারে, হয়তো আর একটু কম বেশি হইতে পারে, সেটা নিয়ে আমার কোনো আপত্তি নেই। এবার আসি একটু জামাত ইসলামী। জামাত ইসলামের কয়েকদিন আগে একটা জরিপে দেখলাম সতেরো শতাংশ ভোট, এখন এখানে দেখতেছি ছাব্বিশ শতাংশ ভোট, অর্থাৎ ওই জরিপ থেকে নয় শতাংশ বেড়েছে। আমি চাইলে জামাত ইসলামের কিংবা বিএনপির, ধরেন আমি একটা জরিপ করবো, আমি চাইলে বিএনপির পক্ষে একশো শতাংশ ভোট, মানে একটা জরিপ চালিয়েছি একশো শতাংশ ভোট আমি বিএনপির পক্ষে নিয়ে আসতে চাই। শুধুমাত্র আপনার জরিপটা কি গিয়ে করতে হবে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে, সেখানে যাবেন, আপনি একটা প্রশ্ন দিবেন, সবাই বিএনপিকে ভোট দিবে।
তো জরিপ আপনি চাইলে আপনার মতো করে ম্যানিপুলেট করতে পারেন। তা আমি একটু দেখি জামাতের আসলে ভোট কোন নির্বাচনে কত শতাংশ। জামাত উনিশশো ছিয়াশি সালের নির্বাচনে অংশ নিয়েছিল। আমরা জানি এরশাদের আমলে এই নির্বাচনগুলোর কোনো ভ্যালিউ নাই, ভ্যালিউ কিন্তু আপনি জামাতের স্টক ভোট বোঝার ক্ষেত্রে এটা একটা কাজে দেবে। সেই নির্বাচনে আমরা দেখেছি জামাত চার দশমিক ছয় এক শতাংশ ভোট পেয়েছে, দশটি আসন পেয়েছে। ধরলাম এটা এরশাদ দিল। উনিশশো একানব্বই সালের নির্বাচনে এসে জামাত আঠারোটি আসন পাইল, বারো দশমিক এক তিন শতাংশ ভোট পাইল। ছিয়ানব্বই সালের নির্বাচনে জামাত ইসলামী আট দশমিক ছয় এক শতাংশ ভোট পাইল, আসন পাইল তিনটা। দুই হাজার এক সালের নির্বাচনে চার দশমিক দুই আট, যদিও তারা হচ্ছে জোট করেছে, সতেরোটি আসন পেয়েছে, কিন্তু ভোট পেয়েছে চার দশমিক দুই আট। এটা জোট করার কারণে যেখানে তাদের শক্তির জায়গা ছিল সেখানে তাদের প্রার্থী দেওয়া হয়েছে, যেখানে বিএনপির শক্তির জায়গা সেখানে বিএনপির প্রার্থী দিয়ে দেওয়া হয়েছে। জামাতের অনেক ভোট বিএনপির বাক্সে গেছে, এটা আমরা জানি। সেই জায়গা থেকে দুই হাজার এক সালে চার দশমিক এই দুই আট আর দুই হাজার আট সালে বিএন জামাতের ভোট হইল চার দশমিক সাত, অর্থাৎ তিনটা নির্বাচন আমরা দেখলাম চারের কাছাকাছি জামাতের ভোট। একটা নির্বাচনে তারা উনিশশো একানব্বই সালে বারো দশমিক এক তিন শতাংশ এবং ছিয়ানব্বই নির্বাচনে তারা আট দশমিক ছয় এক শতাংশ, অর্থাৎ তাদের সর্বোচ্চ ভোট একটা নির্বাচন হলো বারো দশমিক এক তিন শতাংশ। জামাতের এই আন্দোলনে, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে জামাতের ব্যাপক ভূমিকা ছিল। জামাতের নেতাকর্মীরা নিগৃহীত হয়েছে, যুদ্ধাপরাধীদের বিচারের মধ্য দিয়ে যে এক ধরনের বিচার কার্য, যে প্রশ্নবিদ্ধ যে বিচার কার্য করা হয়েছে, সেটা সেন্টিমেন্টটা কিছুটা জামাতের দিকে গেছে। সব মিলিয়ে আমি মনে করি যে জামাতের ভোট কিছুটা হইলেও বেড়েছে, কিন্তু সেটা কি তাদের সর্বোচ্চ ভোট বারো দশ বারো দশমিক এক তিন শতাংশের চেয়ে দ্বিগুণ বেড়েছে, তা আমি মনে করি না। যদিও জামাতের অনেকে আমার সঙ্গে দ্বিমত করবেন, আমি এটা মনে করি। এখন যেই ঘটনাগুলো ঘটছে, আবার এই জরিপের আরেকটা বিষয় আমরা দেখতে পেয়েছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের উপর সত্তর শতাংশ মানুষ আস্থাশীল, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের উপর আস্থাশীল এবং সন্তুষ্ট। আচ্ছা, আমি একটা প্রশ্ন করতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস ফেব্রুয়ারিতে সরকার, এই সরকার ফেব্রুয়ারিতে একটা নির্বাচন দেবে, মানুষ কি আস্থাশীল যে হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে কি হবে? আমি মনে করি না যে নির্বাচন হওয়া ছাড়া মানুষের এই সংশয় যাবে। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের উপর মানুষের কি পরিমাণ আস্থা সেটা আমরা জানি। খোদ এই সরকারের সঙ্গে যারা কানেক্টেড, যেসব রাজনৈতিক দল, তাদের নেতাদের মধ্যেও সন্দেহ রয়েছে নির্বাচন নিয়ে, মানে নির্বাচন কি ফেব্রুয়ারিতে আদৌ করতে পারবে কিনা। তো সেই জায়গায় সন্তুষ্টি দেখানো হচ্ছে। তারপরে একই জায়গায় আপনার বলা হচ্ছে মানুষ সত্তর শতাংশ আস্থাশীল, সন্তুষ্ট, আবার নির্বাচনও চায়। তো যে সরকারের উপর আস্থাশীল, সন্তুষ্ট, তাদের তাদেরকে হটানোর জন্য বা তারা চলে যাবে যে নির্বাচনের মধ্যে দিয়ে, সে নির্বাচন কেন মানুষ চাইবে? কন্ট্রাডিক্টরি আমার কাছে। এই একই প্রতিষ্ঠানের জরিপ দুই হাজার তেইশ সালেও একটি চালানো হয়েছিল। চব্বিশ সালে একটা Election হয়েছে, আমরা জানি বাংলাদেশে শেখ হাসিনা আমিন আমিন নির্বাচন করেছে। সেই নির্বাচনে সত্তর শতাংশ এই যে এই আইআরআই অর্থাৎ রিপাবলিকান ইনস্টিটিউট যে নির্বাচন করেছে, সেই নির্বাচনে শেখ হাসিনার পক্ষে মানুষ বা শেখ হাসিনার পারফরমেন্সের উপর মানুষ সত্তর ভাগ মানুষ খুশি। তা আমরা দেখলাম দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে কি পরিমাণ মানুষ রাস্তায় নেমে এসেছে এবং শেখ হাসিনা ওই যে সত্তর ভাগ তাকে তার উপর খুশি, তাদের অন্তত তিরিশ ভাগও যদি মাঠে নেমে আসতো তাহলে শেখ হাসিনার পতন হইতো না। কিন্তু আমরা দেখলাম তার কোনো কিছুই ঘটেনি, শেখ হাসিনার পতন হয়েছে। এখন কথা হলো এই জরিপগুলো কেন হয়, কিংবা এটা হচ্ছে আপনাকে এক ধরনের অভ্যস্ত করা, আপনাকে একটা বার্তা দেওয়া যে হচ্ছে এরকম কিছু ঘটতে যাচ্ছে, এরকম কিছু হইতে পারে, আগে থেকে আপনাকে বলে বলে অভ্যস্ত করা। তথ্যের একটা প্রভাব রয়েছে। আপনি যখন বারবার একটা মিথ্যাকে অনেকদিন ধরে বলবেন, একসময় এটাকে কেউ কেউ সত্য হিসাবেও বা সত্যের কাছাকাছি বলেও মনে করতে পারে। সেই জায়গাতে আমি বলছি না এই জরিপ মিথ্যা, তবে আমার কাছে মিলে না আর কি। মানে কেন জানি বিএনপি আপনার একানব্বই সালের নির্বাচনে তিরিশ দশমিক আট এক, ছিয়ানব্বই নির্বাচনে তেত্রিশ দশমিক ছয় এক, তারপরে দুই হাজার এক সালের নির্বাচনে চল্লিশ দশমিক নয় সাত, তারপরে যে নির্বাচনে তাদের খুবই ভরাডুবি হয়েছিল দুই হাজার আট সালের নির্বাচনে বত্রিশ দশমিক সাত শতাংশ ভোট তারা পেয়েছে। সেই বিএনপির ভোট নাকি এখন জামাতের কাছাকাছি হয়ে যাচ্ছে। যে নির্বাচন যেই জামাত কখনো বিএনপির অর্ধেক ভোটও পায়নি, সেই জামাত নাকি এখন বিএনপির কাছাকাছি চলে গেছে। বিএনপির অনেক খারাপ দিক থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, কিন্তু এইরকম এরকম জামাত যে পরিমাণ নির্যাতন নিগ্রহের শিকার আওয়ামী লীগের আমলে হয়েছে, বিএনপিও একই ধরনের নির্যাতন নিগ্রহের শিকার হয়েছে। এবং একই জামাত যে লড়াই করেছে, বিএনপির লড়াইটা তুলনামূলক দৃশ্যমান ছিল, অনেক বেশি মাঠের কর্মসূচি তাদের অনেক বেশি ছিল। আমি সবসময় যেটা মনে করি যে আটটি বিভাগীয় সমাবেশ যে হচ্ছে বিএনপি এই দুই হাজার চব্বিশ সালে নির্বাচনের আগে করেছিল, কি পরিমাণ একটা শেখ হাসিনার সরকার হচ্ছে গাড়ি বন্ধ করে দিচ্ছিল, এই পরিস্থিতিতে তারা আটটি বিভাগীয় সমাবেশ করেছে। আমি মনে করি যে এই আটটি বিভাগীয় সমাবেশ যদি বিএনপি না করতো, দুই হাজার চব্বিশের নির্বাচনের আগে কখনোই কখনোই পাঁচ আগস্ট সম্ভব হইতো না। বিএনপি সারা দেশের মানুষকে দেখাইতে সক্ষম হয়েছে নির্বাচনের বাইরে থেকেও কিভাবে আওয়ামী লীগ বিএনপিকে দমন করার জন্য, বিরোধী শক্তিকে দমন করার জন্য, ক্ষমতায় থাকার জন্য কিভাবে আওয়ামী লীগ উঠে পড়ে লেগেছে, সেটা বিএনপি প্রমাণ করে দিয়েছে দুই হাজার চব্বিশের নির্বাচনে অংশগ্রহণ না করেও শুধুমাত্র এই আটটি বিভাগীয় সমাবেশ করে। সেই জায়গা থেকে বিএনপির দৃশ্যমান রাজনীতির প্রতি মানুষ অনেক বেশি আকৃষ্ট হয়েছে, রেদার দেন জামাতের ভেতরে ভেতরে এক ধরনের খেলা, যেটাকে অনেকেই গুপ্ত বলে থাকেন। গুপ্ত খেলার চেয়ে দৃশ্যমান রাজনীতি, প্রকাশ্যে এসে রাজনীতি, সরাসরি স্লোগান দিয়ে রাজনীতি, সরাসরি বলতে পারা আমি বিএনপি করি আমাকে জেলে নাও, এই জিনিসটা বিএনপি বলে মানুষের মন আমি মনে করি যে জামাতের চেয়ে বেশি মন জয় করেছে। সেই জায়গায় জামাত আর বিএনপির ভোট কাছাকাছি বলে আমি মনে করি না। তবে মেকানিজমের যদি উদ্দেশ্য থাকে এই জরিপটা তার জন্য পারফেক্ট বলে আমার কাছে মনে হচ্ছে। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।